আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আছি চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটে। দর্শক, সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু জমে উঠেছে ঈদ বাজার। তো আজকে আমিও চলে এসেছি সেই ঈদ বাজারে। তো বাজারে ক্রেতা সমাগম কিরকম হচ্ছে বা হচ্ছে আপনার যে জামা কাপড়ের দামটা কিরকম, ক্রেতার নাগালের মধ্যে না বাহিরে, বা যারা বিক্রেতা আছে তাদের লাভটা কিরকম হচ্ছে বা তাদের যে টার্গেট আছে সেটা ফুলফিল হচ্ছে কিনা, তো সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। তো দর্শক, আজকে আমি চলে এসেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের হচ্ছে আভা ক্লথ স্টোরে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোকানের সামনে মানে অনেক ক্রেতার ভিড়। ভিড় উপেক্ষা করে ভিতরে ঢুকে আপনাদেরকে আমি ক্রেতার যে মতামত সেটা আপনাদেরকে জানাবো। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। এখন আসলে ওনাদের অভিমতটা জানা যাক। দর্শক, ঈদ বাজারে যেমন ক্রেতার এক অভিমত থাকে, বিক্রেতার এক অভিমত থাকে। তো এখানে একজন ক্রেতা আছে, উনি যে বাজার করছেন সারাদিন বাজার ঘুরে যে তিনি মার্কেটটা করছেন, ওনার থেকে জানি যে ঈদ বাজারটা কিরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আচ্ছা, আপনি তো সকাল থেকে বাজার করছেন, তো আপনি ঈদ বাজার পরিস্থিতিটা কেমন দেখছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো।
তো এখন তো বাংলাদেশে বলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই জায়গা থেকে কি এর ঈদ বাজারটা কেমন?
সত্য কথা বলতে কি আমরা নিজের জায়গা থেকে কেউ সচেতন না, সবাই সিন্ডিকেট করে। তবে আলহামদুলিল্লাহ নিউ মার্কেটের ম্যাক্সিমাম ব্যবসায়িক গেলাই ভালো। আর আমার চোখে দেখা এই হাতে গোনা যে দশটা দোকানে আছে তার মধ্যে এই দোকানটা শ্রেষ্ঠ। এই কারণে যাবতীয় যা লাগে আমি এখান থেকেই নিই। ইভেন গতকালকে সন্ধ্যার সময় আমি এখান থেকে ষাটটা শাড়ি নিয়েছি আমার মা ফুফুদের জন্য। আমি পাঞ্জাবির কাপড় নেওয়ার জন্য এসেছি আজকে, এই পাঞ্জাবি পরি এমনি সময়।
একজন হচ্ছে বিক্রেতা আছে, একটু বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এবারে যে ঈদ কেনাকাটাটা, মানে আপনাদের বিক্রি কেমন হচ্ছে বা লোকজনের চাহিদা কিরকম?
না, অন্যান্য সিজনের মতন, অন্যান্য ঈদের মতন এবারকার কোনো রকম বেচা কেনা নাই, খুব স্লো। কাস্টমার খুব অ- অল্প আসছে, কেনাকাটা খুব কম হচ্ছে।
আচ্ছা, আপনাদের ঈদে তো একটা টার্গেট আছে যে এই আমার বিক্রিটা এই টার্গেটের মধ্যে হবে, আপনার টার্গেটটা ফুলফিল হবে কিনা সেটা কি দেখছেন?
না, এ- এবার এ- এবার আমাদের টার্গেট আমরা যে লক্ষ্যমাত্রায় রেখেছিলাম, পৌঁছেছিলাম, যে ধরনের কালেকশন করেছিলাম মাল, সেরকম কোনো ওরকম আহ, লক্ষ্য দেখছি না যে আমাদের টার্গেট পূরণ হবে, এরকম কোনো টার্গেট দেখছি না আমরা।
আপনাদের এখানে কি কি মাল আছে, কোন ধরনের?
আমাদের এখানে অনেক দেশি বিদেশি ব্র্যান্ডের শাড়ি পাবেন, অনেক ধরনের গজ কাপড়, কাটা কাপড়, শার্ট পিস, প্যান্ট পিস, পাঞ্জাবির কাপড়, এ ধরনের নানা ধরনের কাপড় আছে আমাদের কাছে। ফুল ভ্যারাইটিস আছে, যে কোনো কাপড় আমরা দিতে পারবো, সমস্যা নেই।
তাহলে আপনার কথা অনুযায়ী গতবারের তুলনায় এবার ক্রেতার সমাগম অনেক কম।
অনেক কম।
সম্মানিত দর্শক, জমে উঠেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঈদ কেনাকাটা ঈদ বাজার। তো দর্শক, আমিও চলে এসেছি ঈদের বাজার করতে। আর আমি যখনই বাজার করতে আসি তখনই আমি চলে আসি হচ্ছে এই যে মিলন ম্যাচিং এ। আপনি এখানে আসলে আপনার প্রয়োজনীয় জামার সঙ্গে ম্যাচিং করে ওড়না বলেন, তারপরে আমাদের নারীদের যেটা হচ্ছে একটা পোশাক যে হচ্ছে শাড়ি, শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ, আপনি ওড়না এখানে সবকিছুই পেয়ে যাবেন। তো আমি বাজার করতে আসলে এখানে আছি, তো আজকে আমি এখানে চলে এসেছি। আপনার এখানে যে আমাদের যে ওড়নাগুলো বা প্রয়োজনীয় ম্যাচিং জিনিসগুলো আপনি এখানে সবকিছুই সুলভ মূল্যে আপনার হাতের নাগালের মধ্যে এখানে আপনি সবকিছুই ম্যাচিং করে পেয়ে যাবেন। সব সুপার মার্কেটের নকশি কর্নারে, যেখানে আপনি ছোট বড় সকলের পাঞ্জাবি, ছোটদের বা বড়দের যে প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় আপনি সবকিছুই পাবেন। ছোট বড় সকলের পাঞ্জাবি পাবেন বা বড়দের প্যান্ট, প্রয়োজনীয় জিনিস সবকিছু আপনি এখানে হাতের নাগালের মধ্যেই পাবেন। এখানে আসলে আপনি কখনো যে যে আমাদের যে পুরো বাংলাদেশের যে বাজার দর নিয়ে যে সিন্ডিকেটটা হয়, তুলনামূলক আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু বলা যায় বাজার দর নিয়ে সিন্ডিকেটটা অনেক কম, যেটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তো দর্শক, বাজারে আসলে ক্রেতা এবং বিক্রেতা দুইজনের মনোভাবটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে আমি একজন ক্রেতাকে পেয়েছি, ওনার মুখ থেকে ওনার মনোভাবটাই জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো পরিবার নিয়ে কেনাকাটা করতে এসেছেন, তো আপনি বাজার দরটা কিরকম দেখছেন?
জি, কিনা আছে। বাজার তো এবার লাগছে, বেশি লাগছে।
মানে আপনার কাছে মনে হচ্ছে বাজার দরটা বেশি, তাহলে আপনার থেকে দাম বেশি নিচ্ছে? মানে মানে ওনার অভিমত অনুযায়ী ওনার কাছে একটু বাজার দরটা বেশি মনে হচ্ছে, এটা ওনার অভিমত। এখন বিক্রেতার থেকে জানা যাক যে ওনার অভিমতটা কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার মনোভাব অনুযায়ী, মানে আপনার ইয়ে অনুযায়ী বাংলাদেশের বর্তমান ঈদে বাজার দরটা আপনি কেমন দেখছেন?
এবারে বাজার দর আমার কাছে মনে হয়েছে যে খুব বেশি বাড়েনি, প্রতিবারই মোটামুটি দাম বাড়ে, কিন্তু ইনশাআল্লাহ এবার রমজানে সবকিছু মোটামুটি ক্রয়ের মধ্যে আছে।
বাড়েনি ক্রয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের তো ঈদে একটা টার্গেট থাকে যে আমার এই টার্গেটে বিক্রি হবে, তো এবার কি মনে হচ্ছে সেই টার্গেটটা কি ফুলফিল হবে না হবে না?
অন্য কারো কথা বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমাদের টার্গেট যেটা করছি সেটা যেতে ওভার হয়ে যেতে পারে।
ওভার।
মাশাআল্লাহ, ব্যবসা ভালো হচ্ছে।
আচ্ছা, আপনার এখানে কি কি কালেকশন আছে?
এখানে ছেলেদের ছোট থেকে বড় পর্যন্ত সবই পাওয়া যায়, যেমন পাঞ্জাবি, শার্ট, প্যান্ট ইত্যাদি।
মানে এখানে কি সব আমাদের দেশীয় কালেকশন, আপনি বিদেশ থেকেও কালেকশন?
দেশীয় কালেকশন আশি পার্সেন্ট,
আর হচ্ছে বিশ পার্সেন্ট হচ্ছে বাইরের কালেকশন।
বিশ পার্সেন্ট অন্যান্য বাইরে কালেকশন।
তো আপনি তো একজন বিক্রেতা হিসেবে আপনার কি মনে হচ্ছে বাজার দরটা ঊর্ধ্বগতি না নিম্নগতি বা সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যে?
আমার কাছে মনে হয়েছে যে বাজার দর ঊর্ধ্বগতি না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির, মানে স্বাভাবিক অবস্থায় আছে, হাতের নাগালের মধ্যে আছে, মানুষ ক্রয় করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হাতের হাতের নাগালের মানে আপনি লোক সমাগম কিরকম দেখছেন ঈদ উপলক্ষে?
লোক সমাগম আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে, খারাপ না।
ভালো যাচ্ছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। উনি যে বললেন মানে ওনার বিক্রেতার মত অনুযায়ী সবকিছুই ঠিক আছে। তো দর্শক, আমার শুনলাম হচ্ছে বিক্রেতার মনোভাব। বিক্রেতা ক্রেতা যেরকম বলছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তার হাতের নাগালের বাইরে, কিন্তু পক্ষান্তরে বিক্রেতার কথা যে না, লোক সমাগম কম আছে কিন্তু ওনার বিক্রিটা মোটামুটি ভালো হচ্ছে। তাহলে আমাদের চিরচারিত যে বা শুভালগ্ন থেকে যদি বলি, ক্রেতা বিক্রেতা দুইজনের মধ্যে তর্ক বিতর্ক লেগেই থাকবে, এভাবেই আমরা এগিয়ে যাব। তো আপনারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।